সময় যখন হাঁটি হাঁটি পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, জীবনও চলছে ঠিক জীবনের নিয়মে। হাসি কান্না, সুখ দুঃখ নিয়েই মানুষের এই জীবন। কিন্তু জীবনের সার্থকতা তখনই আসে যখন দুঃখকে জয় করে, সংগ্রাম করে, লড়াই করে বেঁচে থাকে। আজ আমরা এসেছি সেই সব কর্মজীবী নারীদের জীবনের গল্প নিয়ে, কিভাবে কেমন করে তারা তাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হারনেট টেলিভিশন চায় এই সব কর্মজীবী নারীদের জীবনের গল্পের সঙ্গী হতে।
ঢাকা শহরের প্রতিটি এলাকায় প্রতিনিয়তই আমাদের চোখে পড়ে নারীদের ভাসমান কর্মসংস্থান। নানা ধরনের পণ্য নিয়ে বসে পড়ে তারা ফুটপাতগুলোতে। চলমান পথিক অথবা আশপাশের লোকেরাই তাদের প্রয়োজনীয় পণ্যগুলো কিনে থাকেন। মূলত আমাদের সমাজের সুবিধাবঞ্চিত মানুষগুলো জীবন জীবিকার টানে ফুটপাতের আশ্রয়কে বেছে নিয়েছে। দিনের উপার্জিত অর্থ দিয়েই তাদের সংসার চলে।
তো এই ব্যবসাটা আপনি আসলে কতদিন ধরে করছেন?
অনেক দিন যাবত করি, প্রায় দশ এগারো বছর।
আচ্ছা, অনেক বছর তাহলে। তো খালা, আপনার এই সবজি যে আপনি ব্যবসা করছেন, তো এই ব্যবসার পিছনে মানে আপনার কে ছিল, যে কে আপনাকে মানে উৎসাহ দিয়েছে যে আপনি এই ব্যবসাটা করতে যাচ্ছেন? পরিবার থেকে কি আপনার সম্মতি ছিল?
পরিবার থেকে আমার স্বামী ব্যবসা করতো, আমার স্বামীর এখন বয়স হয়ে গেছে, একা একা পারে না, আমি সাথে থেকে সহযোগিতা করি।
আচ্ছা, খুব সুন্দর। তো খালা, আপনার পরিবার সদস্য সংখ্যা কয়জন, মানে আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে চার মেয়ে বিয়ে দিছি, আর দুই ছেলে মাদ্রাসায় পড়ে, তারা দুইজন কোরআনের হাফেজ। মনে করেন গরিব মানুষ রাস্তায় ব্যবসা করি কতদূর স্বাবলম্বী হওয়া যায়? দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, পোলাপান নিয়ে আল্লাহ কোনো মতো জীবনটা কাটায়। দুইটা ছেলে মাদ্রাসায় পড়ে, হ্যাঁ খরচ ঘর ভাড়া, আল্লাহ জীবন কোনো মতো কাটানেয়।
আপনার কি এই ব্যবসা করে আপনার সংসার কি চলে?
হ্যাঁ চলে, সংসার চলে, ছেলে মেয়ে মানুষ হচ্ছে এটাতেই। বড় ছেলে পড়ে ক্লাস নাইনে, মেয়ে পড়ে ক্লাস এইটে, ছোট ছেলে ক্লাস ফাইভে। আর হাজবেন্ডই ব্যবসা করে, ওনারই ব্যবসা এটা। ব্যবসা দিয়ে সংসার চলতেছে আপু, ভালোভাবে চলে। একটু কষ্ট হয় হলো, চেষ্টা করতেছি ছেলে মেয়ে যেন এটা দিয়ে মানুষ করতে পারি। না, আমার কোনো বাহির আউটসাইডে কোনো কাজ কাম নাই, শুধু এটাই।
প্রয়োজনের তাগিদে নারীরা ভাসমান বিভিন্ন পণ্যের ব্যবসায় নিজেদের বেশ মানিয়ে নিয়েছে।
দেখতে পাচ্ছি আপনি বিশাল বড় একটা মাছ নিয়ে বসে আছেন। তো আপনি কি মাছ কি বিক্রি করেন না শুধু কাটাকাটি করেন?
আমি শুধু কাটাকাটিই করি। মনে করেন একশো কেজি মাছের মতো আমি কাটি প্রতিদিন।
তাই প্রতিদিন? আচ্ছা, তো খালা এই মানে আপনি যে মাছ কাটার এই কাজটা করছেন, তো এটা দিয়ে কি আপনার সংসার চলে?
ইনশাল্লাহ আমার সংসার চলে।
খালা, পরিবারে আপনার কে কে আছে?
আমার এক ছেলে আছে, এক পোলার বউ আছে, আমার একটা বোন আছে।
আর আপনার স্বামী?
আমার স্বামী মারা গেছে, আমার পোলা এক মাসের বয়স এই সময়।
ছেলে কি আপনাকে সার্বিকভাবে সহায়তা করে সংসার চালানোর জন্য?
না, আমারে করে না,
আপনি একাই কষ্ট করে যাচ্ছেন?
এই কষ্ট করি। আমার আমার ছেলে আলাদা খায়, আমারে দেখশন করে না।
এত বড় বটি দিয়ে যে মাছ কাটেন, আপনার হাত টাত কেটে যায় না, ভয় লাগে না?
হ্যাঁ, আমার হাত কাটে, আবার আল্লাহ দিলে ভালো হয়, ডাক্তার দেখাই।
নারীদের এই জীবন সংগ্রাম মানেই সমাজের একটা সফলতা, যা সমাজকে এগিয়ে নিয়ে যাবে বহুদূরে। একদিন এরাই ক্ষুদ্র থেকে বৃহত্তর হয়ে উঠবে। নারী জাগরণে এরা কিছুই জানে না, জানে শুধু বেঁচে থাকা।
আমি একজন মহিলা হইয়া আমার সংসার, আমার স্বামী, আমার সন্তানদের নিয়ে এই সেলাই কাজ কইরা এই জীবনযাত্রা চালাচ্ছি। আমার অনেক কষ্ট হচ্ছে। তারপর আমি অবারত প্রতিদিনই আমি মেশিনে মেশিন চালাই এবং সেলাইয়ের কাজ করি। এই টাকা দিয়েই আমাদের সংসার চালানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তারপরও আমি সারাক্ষণ মেশিনের কাজ করি। আমার স্বামী একজন অন্ধ প্রতিবন্ধী, উনি ফ্লাক্স লোডের লোড দেন, অনেক এই করেই আমাদের সংসার চলছে।
আমার টাইফয়েড জ্বরে ইয়া চোখে সমস্যা হয়েছে। আমি এই ফ্লাক্সিলোড করেই সংসার চালাই এবং কি আমার স্ত্রী সেলাইয়ের কাজ করে, এই দুজনের টাকা দিয়ে সংসার চালাই আর আমাদের ছেলে মেয়ে লেখাপড়া করাই। কষ্ট তো অবশ্যই হয়, দুজনের টাকা দিয়ে এই টাকা থেকে সংসার চলে, ছেলে মেয়ের লেখাপড়া ইয়া, এবং কি দোকানের খরচ আছে, কারেন্ট বিল, দোকান ভাড়া, এটি দিয়া সামান্য কিছু থাকে, এটা দিয়ে খুব কষ্ট করে চলতে হয়।
চুলার আগুনে চায়ের কেতলিতে টকবক করে পানি ফুটছে, যা জীবন যন্ত্রণার কথা বলে দেয়। দুই হাতের কোনো অবসর নেই, সমান গতিতে কাজ করেই চলেছে।
খালা, আপনার সাথে একটু কথা বলি, কেমন আছেন?
ভালো আছি।
খালা, এই যে দেখছি আপনি চায়ের দোকানে মানে একটা ব্যবসা নিয়ে বসেছেন, তো এই চায়ের দোকানটা খালা কতদিন যাবত এই ব্যবসাটা করছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর। একাই করছেন নাকি আপনার পরিবারের কেউ আপনাকে সাহায্য করে?
আমরা আমার জামাই আর আমি।
আপনার স্বামী আর আপনি করছেন। তো এই ব্যবসা করে কি আপনার সংসার চলে বা আপনার ছেলে মেয়ে লেখাপড়া খরচ কি জোগাতে পারেন?
ব্যবসা করে তো দোকান করে তো আর চলে না, দোকানে তো ভাড়া দিতে হয়,
কত টাকা ভাড়া দিতে হয় খালা?
ভাড়া পাঁচ হাজার।
আর এই আপনি যে বললেন যে বাইরেও কিছু কাজ করেন, কি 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 কাজ করেন?
বাইরে যে বাসা বাড়ি ফাঁস বাড়ি কাজ কাম করি, কাজ কাম করে ঘর ভাড়া দিতে হয়, পুরা খরচ দিতে হয় কোচিনের।
ছেলে মেয়ে কয়জন আপনার, মানে তারা কোন ক্লাসে পড়াশোনা করছে?
আমার মাইয়া তিনজন, দুইজন ক্লাস সিক্সে আর একজন ওয়ানে।
প্রত্যেকটা মানুষের জীবনে তো একটা স্বপ্ন থাকে, আপনার কি স্বপ্ন?
আমাদের স্বপ্ন যে ছেলে মেয়ে লেখাপড়া করামো, লেখাপড়া করে তো বড় লোক হইতেছে।
আপনার এই ব্যবসা মানে এটা কত দূর নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন? মানে এর থেকে কি আরো বড় করতে চান নাকি এরকমই থাকবে?
আশা তো আছে বড় করার, আল্লাহ যদি করে সেশন করতাম, আল্লাহ না করলে তো আর করতে পারবো না, এটা আল্লাহর উপর ভরসা।
গতির অপর নাম এগিয়ে চলা। অনেক ভাসমান ব্যবসায় নারী ও পুরুষ পরস্পরের সহযোগিতায় তাদের আগামী স্বপ্ন পূরণের কাজ করে চলেছে বিরামহীনভাবে।
ঘুরে ফিরে বলতেই হয় হারনেট টেলিভিশনের সমন্বিত বন্ধনের কথা, যেখানে নারী ও পুরুষ এক হয়ে ভাসমান কর্মসংস্থানে লিপ্ত রয়েছে, পরস্পরের সহযোগিতায় তাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাদের এই যাত্রাকে আমরা সাধুবাদ জানাই।